নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। তাল ফুরিয়ে যাওয়ার আগে ঝটপট বানিয়ে নিন পাকা তালের এই জিলিপির রেসিপি। পাকা তাল দিয়ে আমরা অনেক কিছুই বানিয়ে থাকি, যেমন তালের বড়া, তালের মালপোয়া, তালের ক্ষীর ইত্যাদি। কিন্তু একবার হলেও এইভাবে তালের জিলিপি বানিয়ে দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো খেতে লাগে। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে বাজার থেকে তাল কিনে আনা হয়েছে। এরপর তালের কাতটাকে বের করে নিয়েছি। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ তালের পাল্প, একটু পাক দিয়ে নেব। এরপর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ দুধ। এরপর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সুজি। তাল আর সুজির মিশ্রণটাকে ঠিক এইভাবে একটু তৈরি করে নিতে হবে।
ডোটাকে ঠিক এইভাবে তৈরি করে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে রেখে দিয়েছি। ডোটা অল্প একটু ঠান্ডা হয়ে আসলে হাতে অল্প একটু পরিমাণ ঘি লাগিয়ে নিয়ে মেখে নেব ভালো করে। ডোটাকে এইভাবে মেখে নেওয়ার পর ছোট ছোট ডো কেটে নেব বড় ডোটা থেকে, তাতে জিলিপি তৈরি করতে সুবিধা হবে। এইভাবে ছোট ছোট ডোগুলোকে হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেওয়ার পর লম্বা আকারের গড়ে নিয়ে জিলিপির মতো করে তৈরি করে নেব একে একে।
আপনাদের বোঝার সুবিধার জন্য এখানে বেশ কয়েকটা জিলিপি তৈরি করে দেখালাম বন্ধুরা। এইভাবে সমস্ত জিলিপিগুলোকে তৈরি করে নিলাম প্রথমে, এরপর ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে লো ফ্লেমে রেখে একে একে তৈরি করে রাখা জিলিপিগুলোকে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিলাম। জিলিপিগুলোর এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে ভেজে নেব। তবে খুব বেশি লাল লাল করে জিলিপিগুলোকে এখানে ভাজবো না, মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেলে তেল ঝরিয়ে নিয়ে উঠিয়ে নেব। অন্যদিকে চিনি শিরাটাকে বানিয়ে নেব। তার জন্য একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিলাম তার সাথে 1 কাপ পরিমাণ জল। এরপর দিয়ে দিলাম দুটি ফাটিয়ে নেওয়া এলাচ আর 1 পিঞ্চ মতো কেশর দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে অল্প একটু গাঢ় করে চিনি শিরাটাকে এখানে তৈরি করে নেব। চিনি শিরাটাকে ঠিক এইভাবে তৈরি করে নেওয়ার পর ভিজে তুলে রাখা জিলিপিগুলোকে চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ চিনি শিরার মধ্যে একটু ডুবিয়ে রাখবো জিলিপিগুলোকে। অন্যান্য রেসিপিগুলোর মধ্যে আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন।
এরপর জিলিপিগুলোকে শিরা থেকে তুলে নিয়ে একটি প্লেটের মধ্যে রেখে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি তালের জিলিপি, পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।